আমার এক বন্ধু আছে গোয়েন্দা পুলিশে। এন্ট্রি খাতার একটা পাতা আর রক্ষণের হাতের লেখা নমুনা পাঠিয়েছি ওর কাছে। ও কাল পরীক্ষা করে জানাবে বলেছে। আমরা দেরি করে ফেলেছি বর্ষা। উনি নিশ্চয়ই আমাদেরকে না পেয়ে আবার ফিরে গেছেন। আই লাভ ইউ মামুন এ মামুন মামুন ভাই আপনি মা মা দেও কে মা নেয়া যাও মা আরে খালমাকে ডাকছিস কেন ভাই আপনি আমার বাড়িতে তাইছেন আর আমি ডাকুন না মায়ে রে না ডাকবি না আমি সিক্লাবে চাবিটা নিতে খালম মাকে ডাকার তো কোনো দরকার নেই আপনি এখন কে হ্যাঁ এভাবে বাইরে বাইরে ঘোরাটা একদমই ঠিক হবে না বাবা শশী যদি দেখে ফেলে তাহলে ঝামেলা না তার বরং ক্লাবে গিয়ে ঠান্ডা মাথায় চাকরি খোঁজ করি আপনি একটা মিনিট খানান আমি দুই মিনিটের মধ্যে প্যান্টা বই রাখতেছি শোন তোর যেতে হবে না আমি একা যাব কিছু কিছু চাবিটা আ তুই পরে রেডিমে চলে আসিস। সবিত তো মানিক আগে জনলে তোকেই ভাই ডিস্টার্ব করতাম ভাই আপনি আমারে ডিস্টার্ব করতাছেন? কি কথা কইতা বললেন ভাই? আচ্ছা বাবা বলবো না। শুন। আমি ক্লাবে যাচ্ছি। তুই বাসায় কোনো কাজ থাকলে সেটা তাতে চলে। ঠিক আছে? আইসা আমি 8 ঘন্টার মধ্যে আইতেছি ভাই আচ্ছা আচ্ছা আপনার বাবা পিয়রং কি কালো হতে পারে কিন্তু এইটা আপনার কোন কাজে লাগবে ধরুন আপনার বাবা প্রিয় রং সাদা তার সামনে গিয়ে আমি হাজির হলাম হলুদ রঙের ড্রেস পরে তাহলে তো সেই রং দেখে রেগে গেল কিন্তু আমি যদি সাদা রঙের শার্ট পরে যাই বুঝিস আরে তখন আবু নিজের পছন্দের সাথে ওনার পছন্দের মিল দেখেই খুশি হয়ে যাবে রাইট একেই বলে ফার্স্ট ইমপ্রেশন এবার তাহলে পেমেন্টের বিষয়টা নিয়ে আলোচনা করা যাক ওইটা নিয়ে আপনি একদমই ভাববেন না আমরা আপনাকে পুরো এক লাখ টাকা দেব এক লাখ জি হ্যাঁ আমি জানি মানে এত সামান্য একটা কাজের জন্য আপনি নিশ্চয় এতগুলো টাকা মানে আশা করেননি কিন্তু আমরা আপনাকে ঠকাবো না আপনি বুঝতে পারেননি এই কাজের জন্য এক লক্ষ টাকা কোনো টাকাই না আপনার বাবা যদি আমার ফ্যামিলির সাথে মিট করতে চায় তাহলে আমাকে একটি নকল ফ্যামিলি বানাতে হবে একটি বাড়ি ভাড়া করতে হবে আপনার স্টেটাসের সাথে মিল রেখে পোশাক কিনতে হবে এমন অনেক কিছু করতে হবে সব মিলিয়ে তিন সাড়ে তিন লক্ষ টাকা তো আচ্ছা নাসিম ভাই আমরা একটু আলোচনা করে জানাই ঠিক আছে বেশি দেরি করো না আমার অনেক কাজ আছে আর বিলটা দিয়ে দিও আসতে বলেন ও এখন অফিসে অফিসে আসেনি স্যার আসার সাথে সাথে আমার সামনে হাজির করেন জি স্যার রুমিকে স্যালারি নিয়ে যাওয়ার জন্য ফোন করেছিলেন এখনই করবো স্যার এখনই করছি হুম শশি শশী আশিমা আমার ধারণা তোমার মেয়ে ঠিকই রাজি করিয়ে ফেলেছে রুমীকে শশি একবার যেটা ধরে সেটা শেষ না করে ছাড়ে না সেই জন্যেই তো জেটটা ছিল বলেই তো এস এস আর তে গোল্ডেন এ প্লাস পেজ তোর বাবা সেই সকাল থেকে জিজ্ঞেস করছে রুমির সাথে তোর কথা হয়েছে কি না কি বলেছে রুমি শুক্রবারে যেতে পারবে সোমার সাথে দেখা করতে ভাইয়া তো কাল রাতে অনেক ক্লান্ত ছিল তাই আর কথা বলতে পারিনি আর সকালে কাউকে কিছু না বলেই বের হয়ে গেছে ফোন করেছিলাম বলল অফিসে নাকি কি যেন কাজ আছে ছেলেটার উপরে অনেক চাপ যাচ্ছে কিন্তু আলতা তো আজকেও ফোন করবে কি বলবো মা তুমি চিন্তা করো তো ভাইয়াকে আমি শুক্রবার আগে রাজি করিয়ে ফেলবো ঠিক আছে মা পাঁচ বছরের অভিজ্ঞতা দশ বছরের অভিজ্ঞতা নয়তো ফার্স্ট ক্লাস আমার জন্য কোথাও কিছু নেই নতুন কোনো চাকরি পেলেও তো সমস্যা এই চাকরি কেন গেল সেটার ব্যাখ্যা আমি কি দিব বাবাকে বাবার কত সুনাম এই এলাকাতে আর ও কি করেছে রাখতে পেরেছে কোনো সম্মান পারেনি মেয়ে কোনোদিনও বিশ্বাস করবে না যে আমি নির্দোষ আমাকে ফাঁসানো হয়েছে বেমানটাকে বলে দে আমার বাবার মনে কষ্ট দিয়ে সে কখনো সুখী হতে পারবে না

নাসিম ছাড়া অন্য কোনো অপশনই তো আমি দেখতে পাচ্ছি না কোনো অপশন না থাকলে বা কি করার আছে এতগুলো টাকা কোথায় পাবো আমরা আচ্ছা আব্বু না আমার নামে একটা পঞ্চাশ লাখ টাকা রেফটি করে রেখেছিল ভাবছি ওখান থেকে তুলে নিব তোর নামে তো করেছিল মনে নেই মনে আছে সেই সাথে আব্বুর দেওয়ার শর্তটাও মনে আছে ওই টাকা আমরা কি আমাদের বিয়ে হওয়ার আগে তুলতে পারবো উফ হ এই আপু잖아 মানে পুরো جاتا আমার আশা করেছিল না আজকে কিছু একটা হবে আশা হারাস না আমাদের হাতে তো সময় আছে এর মধ্যে আমি ঠিকই কাউকে ম্যানেজ করে ফেলবো তুই পারবে তো আমার উপর বিশ্বাস রাখ আপু আজকে তুমি একবারও ভাবলে না যে রবির জীবনটা ধ্বংস হয়ে যেতে পারে রহিম সাহেব আপনার সঙ্গে দেখা করতে চাচ্ছে ওই আহম মুখটাকে বলে দে আমার সাথে দেখা করার চেষ্টা কোনো দিন যেন না করে এই অফিসে যদি ওকে আর একবার দেখি আমি সোজা পুলিশে হ্যান্ড ওভার করব কথাটা কিন্তু তোমার জন্য প্রযোজ্য রুক স্যার স্যার আমাকে স্যার আবার কি রহিম যেতে না চাইলে পুলিশে ফোন করেন না স্যার উনি পালিয়েছেন রুমে এসেছেন রুমি এসেছে ভেতরে আসতে বলেন সরি এটা আমি রাখতে পারছি এটা তো তোমার গত মাসের স্যালারি জানি স্যার এই টাকাটা আমি রাখতে পারবো বসো রবি বসো জি থ্যাংক ইউ একটা মিথ্যে অভিযোগ উঠেছিল এবং সেটা এখন মিথ্যা প্রমাণী আবার তুমি অফিসে জয়েন করবে এটা একটা নর্মাল প্রসেস এসব ক্ষেত্রে একবার হলেও অভিযুক্তের কথা শোনা দরকার স্যার পুলিশকে স্যার যা ভালো মনে হয় করেন স্বীকার করছি ওটা আমার ভুল ছিল দেখো ভুল তো মানুষই করে না আমাকে আপনি আর লজ্জা দেবেন স্যার আপনি তো আমাকে অন্ধকার জগৎ থেকে আজ আলোর জগৎ আনতে সাহায্য করেছেন আমি যে কাছে পারতাম না আপনি আমাকে শিখিয়েছেন আপনার জন্যে বাবা আজ আমাকে এতটা ভরসা করে আমি আপনার কাছে কৃতজ্ঞ আমাকে লজ্জা দেবেন তাহলে আবার তুমি কেন জয়েন করতে চাচ্ছ না রাম বিষয়টা আসলে বিশ্বাস আপনি আমাকে চাকরি দিলেও আপনার মধ্যে কোথাও না কোথাও এ ব্যাপারটা ছিল যে আমি অন্যায় কিছু করতে পারি তাই যখন আমার বিরুদ্ধে অভিযোগ আসলো তখন আপনার সন্ধ আপনাকে আমার কথা শুনতে দেয়নি তুমি যা বলছো তা হয়তো ঠিক কিন্তু মানুষের মন তো ভেঙে যাওয়া বিশ্বাস কখনো জোড়া লাগানো ঠিক হবে না স্যার জোড়া হয়তো বা লাগবে কিন্তু দাগ থেকে যাবে স্যার আপনি হয়তো বা ভুলে যাবেন কিন্তু সবাই এই ঘটনা ঠিকই মনে রাখবে আর সবসময় হয়তোবা আমাকে সন্দেহের চোখেও দেখবে বুঝতে পারছি তোমাকে জয়েন করার ব্যাপারে রাজি করানো যাবে না করাতে পারলে ভালো হতো তোমার কাছ থেকে অনেক কিছু শেখার ছিল আমার আমি তাহলে আমার কোনো বন্ধুকে বলি তোমার জন্য একটা চাকরির ব্যবস্থা করে দিতে নাস তার প্রয়োজন হবে না একবার যখন আপনাদের হাত ধরে আলোর পথে চলা শিখেছি তখন এই রুমে কোনো না কোনো পথ ঠিকই খুঁজে বের করে নেবে জানি তুমি তা পারবে মাইসান কিন্তু তোমার প্রাপ্য বেতনটা নিতে চাচ্ছ না কেন এখানেও সে বিশ্বাসের প্রশ্ন স্যার এই টাকা দিয়ে আমি যাই কিছু করি না কেন একটু দ্বিধা একটু অবিশ্বাসের গন্ধ ঠিকই থেকে যাবে স্যার আমি তাহলে চাই বসো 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 যদি তোমার কখনো মনে হয় যে কোনো কাজে তোমার এই চাচার সাহায্য প্রয়োজন তাহলে জানাতে একদম দেরি করো না ঠিক আছে আপনার কাছে একটা অনুরোধ করতে পারি তার আগে আমি কি তোমার সাথে একটু মনস্তত্বের খেলায় পাল্লা দিতে পারি মানে আমি অনুমান করতে চাই কি অনুরোধ তুমি করতে চাচ্ছ রোকসানাকে যেন বরখাস্ত না করি এটাই তো তোমার অনুরোধ তাই না জি ওর বেতনের টাকা দিয়ে ওর সংসারটা চলে স্যার ওর ফ্যামিলি ওর ওপর নির্ভর এখন যদি ওর চাকরিটা চলে যায় তাহলে তোমার এই অনুরোধটা আমি রাখ কিন্তু রহিমের বিষয়ে কোনো রিকোয়েস্ট করো ওটা আমি রাখতে পারবো না জি শুভকামনা রহিম ভালো থাকো সবসময় থ্যাংক ইউ স্যার আমি আসি হ্যাঁ আমি একটু হামিদ সাহেবের সাথে দেখা করতে চাই ইজ ইট পসিবল রুমি সাহেব কিছু বলবেন দেখেন রুকসানা আপনার উপর আমার কোনো রাগ নেই আমি জানি আপনি কাজটা কেন করেছেন অ্যাকচুয়ালি আমারই বলছে আপনার সাথে এভাবে ব্যবহার করাটা আমার ওটা উচিত হয় আপনি খুব ভালো একটা মেয়ে কিন্তু আমি আরেকজনকে এনিওয়েস ভালো থাক করে রুমি তুমি তোমার ভালোবাসার মানুষকে নিয়ে সারা জীবন সুখে থাকো এবার বাড়িটাতে কিছু কাজ করা তো বেড়ে না রং প্লাস্টার উঠে একেবারে বৃষ্টি হয়ে গেছে না নামতে না তুমি কি বলো রুমি যে আপনি যেটা ভালো মনে করেন বাড়ির শুধু বাইরের না ভিতরে অনেক কিছু লাগবে রুমির বাবা বাইরেরটা করালে কি ভেতরে করাবো না তাই নাকি আমি এসবের কথা বলছি না তাহলে ফার্নিচারের কথা বলছি রুমের ঘরে ফার্নিচার লাগবে না এই ড্রেসিং টেবিল একটা আলনা বড় একটা আলমারি এইসব ভাইয়া তোর আমাদের বেড়াতে নিয়ে যাওয়ার কথা ভুলে গেছিস এখন বেড়ানো টেরানো কিচ্ছু হবে না বেড়াতে যাবো পাঁচজন মিলে আপু তোর বয়ফ্রেন্ড চাই ফেসবুকে কি একটা পোস্ট দেব তুই কিন্তু সবসময় বারবারই করিস খুব এই তোর কি ব্যাপার বল তো চাটা দি দুই বনে বসে বসে কি ফুষ ফুষা কথা হ্যাঁিরে আচ্ছা মে তোর কাবিনের জন্য যে জিনিসপত্র কিনতে হবে সে কবে কিনবি বল তো দাদি প্লিজ আমার সামনে তুমি এসব কথা বলবে না তো কাকে বলবো বল ও হিটলারকে কে তোর কি চাস ও দোকানে দোকানে ঘুরে ঘুরে তোদের জন্য শাড়ি গহনা সব কিনে নিয়ে আসবে সব কিছু রিমেট চাস নিজের বিয়ের জন্য বড্ড পছন্দ করতে পারলি না সেটা বাবাকেই করে দিতে হলো সব তো আমরাই করছি দাদি আজ দাওয়াতের কাজ করলাম কাল থেকে কেনাকাটা শুরু করব। ও তাহলে তো ভালোই খুব ভালো কাজ করছিস কিন্তু এ নিয়ে যেন আমাকে হিটলারের সাথে কোনো কথা বলতে না হয় ঠিক আছে ওই দেখো আবু চলে এসেছে মা কই মা এই যে মা মা এই যে তোমার জন্য আমার জন্য কেন রে আমার তো ডায়াবেটিস আমি কি করে খাবো মিষ্টি এটা এই মিষ্টি খেলে পরে কিচ্ছু হবে না এটা সুগার ফ্রি এই যে এই যে তোমার প্রিয় মিষ্টি মা একটু খাও আর খাবে না না খাবে এই নে তোমরাও খাও তোমরাও খাও বিউটি কে ডাকো বিউটি আই বিউটি প্যাকেট ওখুন নিয়ে রাখ আচ্ছা মিষ্টি তো খাওয়া হল না এবার বল কেন মিষ্টি খাওয়াই আমাকে আজ আমার মনটা খুব ভালো জীবনের বড় দুটো ভুল আমি শুধরে নিতে পেরেছি তুমি ভাই নির্দোষ তাই না আপু তোমার হাতে মিষ্টির প্যাকেটটা দেখেই বুঝতে পেরেছি তুমি যদি আবার আমাকে ইনকোয়ারি করার কথা না বলতে তাহলে সারাটা জীবন আমাকে এই অপরাধের দায়টা বয়ে বেড়াতে হতো থ্যাংক ইউ বোস থ্যাংক ইউ আচ্ছা এটাতে একটা ঘটনা হলো আরেকটা রুমির ঘটনা ইনকোয়ারি করতে গিয়ে অনেক পুরনো একটা কথা মনে পড়ে গেল মা আমাদের অফিসে চাকরি করত হামিদ সাহেব অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার তাকে এরকম মিথ্যে অভিযোগে বরখাস্ত করেছিলাম আজ তার বাসায় গিয়ে ক্ষমা চেয়ে খুব ভালো করেছিস বাবা আমি তোকে যত হিটলার বলি না কেন আমি তো জানি তুই আসলে সত্যি মাটির মানুষ আমি কি ভাবছি জানো মেঘের কাবিনের আগে এত সব ভালো ভালো ঘটনা ঘটছে নিশ্চয়ই ওর জীবনটা খুব সুখের হবে হ্যাঁ বাবা অবশ্যই ওখানে চাকরি করলে সবাই আমার থেকে বাঁকা চোখে তাকাবে সামনে হয়তো বা কিছু বলবে না কিন্তু আড়ালে হারালে সবাই ফিস ফিস করবে আমার কিন্তু মনে হয় তুই একটু বললেই রুমি রাজি হবে আর তাছাড়া ওর তো এখন টাকারও প্রয়োজন আমি হিসাব করে দেখলাম যে লাখ দু এক টাকার মতো লাগবে তো আমার এফডি একটা ভাঙলে লাখ এক পাবো আর তুমি যদি হাজার পঞ্চাশেক জোগাড় করতে পারতে আপু তুই কেন বুঝতে পারছিস না রুমি ভাইয়ের বাবা মা ওনার জন্য মেয়ে পছন্দ করে ফেলেছেন এখন যদি উনি বলে যে সে তোকে ভালোবাসে তাহলে ওনার বিয়েটা ভেঙে যাবে